হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছে নিপা ক্লথ স্টোর। নিপা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাই, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে দুইটা আইটেমের মধ্যে থাকছে। এখানে নেটের মধ্যে কাজ করা থাকতেছে আর জর্জেটের মধ্যে কাজ করা থাকতেছে। পেন্ট প্লাস কাজ করা দুইটাই আছে। আমরা প্রথমে জর্জেটগুলো দেখাবো, সরি নেটে, এটা থাকবে নেটের উপরে কাজ করা।
নেট। আচ্ছা, এটা কিন্তু থাকবে নেটের মধ্যে।
এই যে আড়াই হাত বহরে নেটের উপরে কাজ করা থাকে।
দেখেন অল ওভার কাজ করা, পুরোটা জুড়ে কাজ করা আছে এবং খুবই ইউনিক ডিজাইন।
জি, এইগুলো কিন্তু একদম সেলাই করা, প্রত্যেকটা সেলাই করা আছে, উঠার কোনো অপশন নাই। এটা যে উঠবে উঠার চান্স নাই, সেলাই করা প্রত্যেকটা আছে। এটার বেশ কয়েকটা কালার হবে। এগুলোর প্রাইসও থাকবে কিন্তু আজকে খুবই রিজনেবল প্রাইস। সবাই ফুল ভিডিওটা দেখবেন।
এগুলো কিন্তু দামটা আসলে খুবই কম থাকবে। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশ থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারছেন।
এই
যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ, কম দামে একদম সেরা মানের কালেকশন।
জি, ভিডিও কলে দেখে নিতে পারবেন, ঠিক আছে? প্রতারিত হওয়ার কোনো অপশন নাই এখানে আমাদের নিপা ক্লথ স্টোরে।
ভিডিও কলে কিন্তু দেখার অপশন আছে।
যেটা দেখবেন সেটাই পাবেন। সারা Bangladesh home delivery, delivery charge একশো পঞ্চাশ টাকা বিকাশ করে অর্ডারটা আপনাদের কনফার্ম করতে হবে। এই যে এটা এখন থাকছে, এগুলো জর্জেটের উপরে থাকতেছে কিন্তু সেম প্রাইস। এই সম্পূর্ণ ভিডিওতে কিন্তু সেম প্রাইস থাকবে, আলাদা কোনো প্রাইস থাকবে না। এটা থাকবে জর্জেট, এটা কিন্তু আড়াই হাত প্লাস ভর থাকবে। এটারও বেশ কয়েকটা কালার আছে। এই যে আজকের ভিডিওতে কিন্তু একদম রিজনেবল প্রাইসে সব পেয়ে যাবেন কিন্তু এগুলো, ঠিক আছে?
এই যে এটা দেখেন,
এগুলোর প্রাইস থাকবে খুবই রিজনেবল প্রাইস, পার গজ থাকবে একশো পঞ্চাশ টাকা, পার গজ থাকবে একশো পঞ্চাশ, যেটাই নেবেন একশো পঞ্চাশ টাকা।
যেটাই নেবে ভিডিও থেকে, এই ভিডিও থেকে যেটাই নেবেন অনলি একশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজে।
এই যে এই দুইটা থাকছে সিকোয়েন্সের উপরে, সিকোয়েন্স।
যেটা কিন্তু দেখেন সিকোয়েন্সের মধ্যে থাকছে, অল ওভার জর্জেটের উপরে সিকোয়েন্সের কাজ করা। এটাও আপনারা পেয়ে যাচ্ছেন একশো পঞ্চাশ টাকা পার গজে। এক কথায় এই ভিডিও থেকে যা নেবেন। আর ভাইয়ারা কিন্তু অনেক সুযোগ সুবিধা দেয়, যেমন ভিডিও কলে দেখার অপশন আছে, সরাসরি শপে এসে দেখে নিয়ে যেতে পারবেন।
জি জি
এগুলোর বহর কি তিন হাত প্লাস, তাই না? এখন যেগুলো দেখাচ্ছে তিন হাত।
জি, এগুলো তিন হাত, তিন হাত বহর, এগুলো বহর এগুলো বেশি,
শাড়ি, গাউন, জামা সবই যা ইচ্ছা সবই তৈরি করতে পারবেন।
সবই তৈরি করতে পারবেন।
যেটা আপনাদের ভালো লাগে আপনারা অর্ডার করবেন দ্রুত। দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন আপনারা খুবই কমের মধ্যে পেয়ে যাচ্ছেন। দামটা যেহেতু কম, একটু অর্ডারটা দ্রুত করার চেষ্টা করবেন যাতে করে আপনারা নিতে পারেন।
এটা লাস্ট কালেকশন।
এটা হচ্ছে Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর তিয়াত্তর, Bogura. Phone number zero one seven six zero three five two five six five. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।